প্রত্যেক কাজে যিনি এগিয়েছিলেন উনি কে? সিদ্দিক আকবর। কালিমা পড়ার ক্ষেত্রে যিনি প্রথম তিনি সিদ্দিক আকবর। মুসলমান হওয়ার দিক থেকে যিনি প্রথম তিনি সিদ্দিক আকবর। সাহাবী হওয়ার দিক থেকে যিনি প্রথম তিনি সিদ্দিক আকবর। খানায় কাবায় ইসলামের পক্ষে প্রথম খুতবা যিনি দিয়েছেন তিনি সিদ্দিক আকবর। জাহিলি যুগে কখনো মিথ্যা যিনি বলেন নাই তিনি সিদ্দিক আকবর। জাহিলি যুগে হাতে কখনো শরাবের বোতল নেন নাই তিনি সিদ্দিক আকবর। আঠারো বছর বয়সে ইসলাম কবুলের স্বপ্ন যিনি দেখেছেন তিনি সিদ্দিক আকবর। হিজরতের কথা শোনার পর থেকে বিছানার সাথে নিজের পিঠ মোবারক যিনি লাগান নাই তিনি সিদ্দিক আকবর। আমার নবীজি শুধু ডাক দিয়েছেন ইয়া আবা বকর, সাথে সাথে লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ বলে যিনি উত্তর দিয়েছেন তিনি সিদ্দিক আকবর। সিদ্দিক আকবর কেমন বলে গারে সুরে যিনি নবীর জন্য সর্পের দংশন সহ্য করেছেন তিনি সিদ্দিক আকবর। গারে সুরে তিন দিন থাকার পরে বের প্রথম যিনি হয়েছেন তিনি সিদ্দিক আকবর। মসজিদে কুবায় প্রথম ইট যিনি লাগিয়েছিলেন তিনি সিদ্দিক আকবর। মদিনাতুল মুনাওয়ারার জায়গা যিনি ক্রয় করে দিয়েছেন তিনি সিদ্দিক আকবর। আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে হাদিস বলেছেন, মা বাইনা বাইতি ওয়া মিনবারি রাদাতুম মিন রিয়াদিল জান্নাহ, আমার ঘর এবং আমার মেহরাবের মধ্যবর্তী যে জায়গা আছে ওই জায়গাটা জান্নাতের বাগান। এই জান্নাতের বাগান এই জান্নাতের বাগান যিনি ক্রয় করে দিয়েছেন তিনি সিদ্দিক আকবর। কোরআন যার ব্যাপারে বলেছে আল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম বিল-লাইলি ওয়ান নাহার সিররান ওয়া আলানিয়া, তিনি সিদ্দিক আকবর। কোরআন যার ব্যাপারে বলেছেন ফালাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম, তিনি সিদ্দিক আকবর। কোরআন যার ব্যাপারে বলেছে ওয়াসাদ্দাকা বিহি, তিনি সিদ্দিক আকবর। কোরআন যার ব্যাপারে বলেছে ওয়াল্লাযীনা মাহু আশিদ্দাউ আলাল কুফার রুহামাউ বাইনাহুম, তিনি সিদ্দিক আকবর। কোরআন যার ব্যাপারে বলেছে ওয়াসালিহুল মুমিনিন, তিনি সিদ্দিক আকবর। কোরআন যার ব্যাপারে বলেছে ওয়াসায়ুজান্নাবুহাল আতকা, তিনি সিদ্দিক আকবর। কোরআন যার ব্যাপারে বলেছে আল্লাযীনা ইউতি মালাহু ইয়াতাযাক্কা, তিনি সিদ্দিক আকবর। কোরআন যার ব্যাপারে বলেছে ওয়ামা লিআহাদিন ইনদাহু মিন নি'মাতিন তুজজা, তিনি সিদ্দিক আকবর। কোরআন যার ব্যাপারে বলেছে ইল্লা ইবতিগা ওয়াজহি রাব্বিল আলা, তিনি সিদ্দিক আকবর। কোরআন যার ব্যাপারে বলেছে ওয়ালা সাউফা ইয়ারদা, তিনি সিদ্দিক আকবর। কোরআন যার ব্যাপারে বলেছে সানি ইসনানি জুমা ফিল গার, তিনি সিদ্দিক আকবর। কোরআন যার ব্যাপারে বলেছে লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা, তিনি সিদ্দিক আকবর। কোরআন যার ব্যাপারে বলেছে ওয়াশাবিরুহুম ফিল আমরি, তিনি সিদ্দিক আকবর। কোরআন যার ব্যাপারে বলেছেন ফাআম্মা মান আতা ওয়াত্তাকা, তিনি সিদ্দিক আকবর। কোরআন যার ব্যাপারে বলেছেন ওয়াসাদ্দাকা বিল হুসনা, তিনি সিদ্দিক আকবর। নবীজি যার ব্যাপারে বলেছেন হুব্বু আবি বকরিন ওয়া শুকরুহু ওয়াজিবুন আলা কুল্লি উম্মতি, তিনি সিদ্দিক আকবর। আনতা সাহিবি ফিল গার ওয়া সাহিবি আলাল হাউস, তিনি সিদ্দিক আকবর। নবীজি যার ব্যাপারে বলেছে আল্লাহুম্মা ইন্নাকা জাআলতা আবি বকরিন রফিকি ফিল গার ফাজআলহু রফিকি ফিল জান্নাহ, তিনি সিদ্দিক আকবর। মা আহাদুন ইনদি আযামু ইয়াদাম মিন আবি বকর, তিনি সিদ্দিক আকবর। আমার নবীজি যার ব্যাপারে বলেছেন হাযা আতিকুল্লাহি মিনান নার, তিনি সিদ্দিক আকবর। নবীজি যার ব্যাপারে বলেছেন সিদ্দিক আকবরের যে সম্পদ আমার জন্য ইসলামের জন্য যতটুকু উপকৃত হয়েছে আর কারো সম্পদ অত বেশি উপকৃত হয় নাই, সেটাই সিদ্দিক আকবর। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে প্রতিটি যুদ্ধে যিনি ছিলেন তিনি সিদ্দিক আকবর। সুলহে হুদাইবিয়ার পরামর্শ যিনি দিয়েছেন তিনি সিদ্দিক আকবর। নবম হিজরিতে আমিরুল হুজ্জাজ করে যাকে আমার নবীজি হজে পাঠিয়েছিলেন তিনি সিদ্দিক আকবর। নবীজির জীবদ্দশায় সাহাবায়ে কেরামের নামাজের ইমামতি যিনি করেছেন তিনি সিদ্দিক আকবর। সূর্যের কলবে যার নাম খচিত আছে তিনি সিদ্দিক আকবর। নবীজির পর প্রথম যিনি রওজা পাকে প্রবেশ করেছেন তিনি আমার সিদ্দিক আকবর। যাকাত স্বীকারীদের বিরুদ্ধে যিনি যুদ্ধ ঘোষণা করেছেন তিনি সিদ্দিক আকবর। ভণ্ড নবীদারদের বিরুদ্ধে যিনি মূলোৎপাটন করে দিয়েছেন তিনি আমার সিদ্দিক আকবর। যার কথা শুনলে হযরত উমর ফারুক চোখের পানি ছেড়ে কান্না করে দিতেন তিনি সিদ্দিক আকবর। যার ভালোবাসা না থাকলে মওলা আলী শেরে খুদা কাউকে জান্নাতে প্রবেশ করার সাইন দিবেন না, স্টাম্প করবেন না, তিনি সিদ্দিক আকবর। হাসরের ময়দানে আমার নবীজির পর প্রথম যিনি উঠবেন তিনি সিদ্দিক আকবর। শুধু তাই নয়, তাই নয়, সমস্ত আম্বিয়া কেরামের উম্মতগণ এক পাশে, আমার নবীজির উম্মত আরেক পাশে। কাল কিয়ামতের ময়দানে সর্বপ্রথম জান্নাতে যিনি প্রবেশ করবেন তিনি সিদ্দিক আকবর।